নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ড.সুবর্ণ গোস্বামী স্যার, আপনাকে স্বাগত জানাই। প্রথমেই যে প্রশ্ন করব যে শাসক দলের একাধিক নেতা তিলোত্তমার মা বাবার উদ্দেশ্যে কদর্য মন্তব্য করছেন। কদর্য যদি নাও বা বলি, আমি হয়তো কোনো স্টেটমেন্ট দিয়ে ফেললাম, কিন্তু যে মন্তব্য করছেন তাকে আপনি কিভাবে দেখছেন? আমি আলাদা করে না হয় কোনো মন্তব্যের উল্লেখ নাই বা করলাম, সবটাই আপনি জানেন।
আসলে কারা এই গালমন্দগুলি করছেন, যাদেরকে আমরা অন ক্যামেরা কাউকে স্যান্ডো গেঞ্জি পরে, কাউকে লুঙ্গি পরে ঘুষ খেতে দেখেছি, হাত পেতে টাকা নিতে দেখেছি। কেউ কেউ আবার হাত পেতে টাকা নিয়ে এত ভদ্র যে thank you বলেছে, এবং thank you বলার পর জানতে চেয়েছে আপনি যেন কারা যেন দিলেন টাকাটা। ফলে এদের রাজনৈতিক শিক্ষাটাই হচ্ছে যে বেআইনিভাবে ঘুষ নিয়ে তোলাবাজি করে টাকা রোজগার করো আর টাকা দিয়ে সবকিছু কিনে নাও। যখন এরা দেখেন যে কিছু কিছু মানুষ আছে যাদের মেরুদণ্ড এবং যাদের আত্মসম্মান অর্থ দিয়ে ক্রয়যোগ্য নয়, তখন এদের মাথা কাজ করে না। এরা ভাবে হিসেব তো মিলছে না, আমাদেরকে যা শেখানো হয়েছিল স্কুলে এটা তো তার মধ্যে সিলেবাসে ছিল না আমাদের। ফলে তখন মাথা কাজ করে না, দিশাহীন হয়ে তখন এইরকম ওরা আক্রমণ করে বসেন যাদেরকে যে তোমাদের ভাই কেন কেনা যাচ্ছে না, সেটাই হচ্ছে ওরা করছেন। এ একটা মনস্তাত্ত্বিক বিষয়, আর কিছুই নয়। অপরাধীদের অপরাধ মনস্ক যে মনস্তত্ত্ব, সেখান থেকে এটাই বলে যে অপরাধীরা বুঝে উঠতে পারে না যে হচ্ছে যে কেন অর্থ দিয়ে আমরা কিনতে পারছি না, কেন তোমাদের কেনা যাচ্ছে না বলে তো তাদেরকেই গালাগাল করে। তো এই জিনিস হয়, পৃথিবীতে হয়, আমাদের দেখতে হচ্ছে।
স্যার, একটা প্রশ্ন খুব করতে ইচ্ছে করছে। আমরা জানি যারা রাজনীতি করেন তারা অন্তত পাবলিকলি ভালো থাকার একটা চেষ্টা করেন, নিজেকে ভালো দেখানোর একটা চেষ্টা করেন। এখানে তো সেই চক্ষু লজ্জার বিষয়টুকুও দেখা যাচ্ছে না, ক্ষমতার আস্ফালন।
না, এটা হচ্ছে যে দেখুন, সমস্যা হচ্ছে যে রাজনৈতিক দলগুলিতে অল্প বিস্তর খারাপ মানুষ ইত্যাদি থাকে, কিন্তু যদি অনেকগুলি গুন্ডা বদমাস তারা একত্রে মিলে হচ্ছে যদি মনে করে যে রাজনীতিকে চালাবো, তাহলে এরকমই হবে। তাদের তো কোনো দায়বদ্ধতা থাকবে না যে হচ্ছে সুস্থ সংস্কৃতির প্রতি মানুষের যে সুকুমার প্রবৃত্তিগুলি থাকে সেইগুলিকে ঊর্ধ্বে তুলে ধরা, তাদের তো দায় নেই। কারণ তারা জানে বিভাজনের রাজনীতি আছে আমার মাথায়, আর হচ্ছে যে ইলেকট্রাল বন্ড থেকে শুরু করে বিভিন্ন রকমের তোলাবাজির টাকা আছে, আইপ্যাক আছে, আমরা নির্বাচনে জিতব, সেটা তারা জানে যে যেন তেন প্রকারণেও জিতবো। যদি জিততে নাও পারি, অন্য দলের জেতা মানে জনপ্রতিনিধিকে পয়সা দিয়ে কিনে নিয়ে আসবো। ফলে ওনারা মনে করেছেন যে হচ্ছে যে সাপের পাঁচ পা দেখছেন, ধরাকে সরা জ্ঞান করছেন, যেটা ভুলে যাচ্ছেন পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারীর চিরকাল মসনদে থাকতে পারেনি। আপনি কিছু মানুষকে কিছুদিন ভুল বুঝিয়ে রাখতে পারেন, সব মানুষকে চিরদিন ভুল বুঝিয়ে রাখতে পারেন না, সেটা ভুলে যাচ্ছেন ওনারা।
ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যে তিলোত্তমার মা বাবার ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত হননি, তাই তার এখতিয়ার নেই, তাদের এখতিয়ার নেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়ার। প্রশ্ন উঠছে যে তিলোত্তমার মা বাবা আদৌ কাকে ভোট দিয়েছেন সেটা ফিরহাদ হাকিম কি করে জানলেন?
এক্স্যাক্টলি, যে তার মানে কি রাজ্যের প্রতিটা মানুষ, আমাদের রাজ্যে তাহলে আমরা যে ভোটাধিকার প্রয়োগ করি, তাহলে আমাদের কি নিরাপদ গোপনীয়তা নেই, হচ্ছে যে কোনো নিরাপত্তা নেই, গোপনীয়তা নেই, মানে গোপনীয়তার কোনো গ্যারান্টি নেই। আমরা কে কাকে ভোট দিই তার মানে ওনারা জানতে পারেন। কি করে জানতে পারেন? এর পিছনে কারা আছে? আইপ্যাক আছে না কারা আছে, নাকি ইলেকশন কমিশন আছে? এটা সিরিয়াস প্রশ্ন। যে তিলোত্তমার বাবা মা ভোট দিয়েছে তারা তো কোনো রাজনৈতিক দল করতেন না, তিলোত্তমাও কোনো রাজনৈতিক দলের সঙ্গে বিলং করতেন না, তিলোত্তমার বাবা মাও করতেন না এই ঘটনা 9 আগস্টের আগে অবধি। ফলে তারা কাকে ভোট দিয়েছেন সেটা ফিরহাদবাবু জানলেন কি করে? এই প্রশ্নের জবাব সবার আগে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে যদি দিতেও হয় তাহলে হচ্ছে যে ওনাদের বলতে হবে, ওনারা যে রাজনীতির অ আ ক খটাও জানেন না, যে প্রতিটা নাগরিক তিনি ভোট দেন আর না দেন, ওনাদের ভোট দেন বা ওনাদের অন্য কাউকে ভোট দেন, তার এটা মৌলিক অধিকার যে তার যদি হচ্ছে যে জনপ্রতিনিধি, মন্ত্রী ইত্যাদি যারা আছেন, যারা পদে বসে আছেন, তাদের পদত্যাগ চাওয়ার তার অধিকার আছে। সেইটা অধিকার ওনারা জানেন না, রাজনীতির অ আ ক খ জানেন না।
স্যার, আমার শেষ, একদম শেষ দুটো প্রশ্ন করব। রাজ্য সরকার প্রথম থেকেই সঞ্জয় রায়ের শাস্তি চেয়ে সঞ্জয় রায়ের ওপর খড়গহস্ত ছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পরপর খারাপ ছাত্রের মতো সিবিআই আদালতে পরপর ভর্ৎসিত হচ্ছেন ঢিলেমির জন্য। সিবিআই এর এই ঢিলেমি কেন, কিসের বাধ্যবাধকতা? তাহলে কি সিবিআই এবং রাজ্য সরকারের কোথাও একটা মিলজুল হয়ে যাচ্ছে?
একদমই না। সিবিআই আর রাজ্য সরকার কেন বলছেন? কলকাতা পুলিশ রাজ্য সরকার চালায়, সিবিআই চালায় কেন্দ্রের সরকার। ফলে রাজ্যের সরকার এবং কেন্দ্র সরকার, রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক, তাদের যে বোঝাপড়া, তাদের যে গোপন আতাত, সেটাই বেরিয়ে আসছে। সাধারণ মানুষ যাকে সেটিং বলেন সেটাই বেরিয়ে আসছে। যে হচ্ছে যে সিবিআই এর ব্যর্থতার জবাব কে দেবেন? রাজ্যের, দেশের প্রধানমন্ত্রী দেবেন। কলকাতা পুলিশের ব্যর্থতার জবাব দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন, পুলিশ মন্ত্রী দেবেন। তেমনি সিবিআই এর ব্যর্থতার জবাব দেবেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী। এবং তাদের যোগসাজশ যতদিন এই যোগসাজশ, এই অশুভ যোগসাজশ যতদিন থাকবে, কোনো সাধারণ মানুষ অত্যাচারের সঠিক বিচার পাবেন বলে আমরা মনে করছি না।
শেষ প্রশ্ন, তিলোত্তমাকে কেন্দ্র করে যে অভূতপূর্ব গণ আন্দোলনের জোয়ার এসেছিল, আপনি তাদের অন্যতম প্রাণপুরুষ সেই আন্দোলনের। মানুষ আপনার মুখ থেকে বারবার করে শুনতে চাইছেন, আগামী দিনে কি এই আন্দোলন আবার নতুন কোনো দিক পাবে নাকি?
এই যে আন্দোলন, এই গণ আন্দোলন, অভয়ার বিচার ছিনিয়ে আনার যে আন্দোলন গত 6 মাস ধরে যা চলছে, এ সারা পৃথিবীর ইতিহাসে খুব বিরল যে একটি মেয়ে তার হচ্ছে যে ধর্ষণ খুনের বিচারের জন্য এত মানুষ পথে নেমেছেন সারা দুনিয়া জুড়ে। শুধু আমার রাজ্যে নয়, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে সারা দেশ, দেশের সীমানা ছাড়িয়ে সারা বিশ্ব। এবং এখনো 6 মাস ধরে এখনো চলছে। কাল রাত্রেও যাদবপুরে এত বড় একটা কর্মসূচি হয়েছে সারা রাজ্যের বিভিন্ন জায়গায়। কালকে পুরুলিয়ার মানবাজারে আমি ছিলাম, সেখানে হাজার হাজার মানুষ তারা বিচারের দাবিতে পথ হেঁটেছেন আমার সঙ্গে। তার আগে কদিন আগে কোচবিহার আমি ছিলাম সেখানে। ফলে যেটা হচ্ছে যে এইরকম অভূতপূর্ব গণ আন্দোলন পশ্চিমবাংলা স্বাধীনতার পরে তো নয়, স্বাধীনতার আগেও শেষ কবে দেখেছে জানি না। এবং এই যে চোয়াল শক্ত করে মানুষ রাস্তায় নেমেছেন, এরা শুধু বিচার ছিনিয়ে আনবে, শুধু বিচার মানে শুধু অভয়ার বিচার নয়, তাদের নিজেদের সঙ্গে ঘটা যে অনাচার, যে অবিচার, তাও তারা ছিনিয়ে হচ্ছে যে তারও বিচার তারা ছিনিয়ে আনবেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে এবং এরকম আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাকতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।